আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমরা একটা স্পেশাল কাজে বের হয়ে গেছি, হয়তো বুঝতে পারছেন থাম্বনেল টাইটেলটা দেখে। আর এভরি ইয়ার কিন্তু এই কাজটা আমি নিজ উদ্যোগে and আমার ছোট ভাই ব্রাদার যারা আমাকে হেল্প করে তাদের উদ্যোগে কিন্তু আমরা এই কাজটা করি। শুধু আমি একাই না, আমার যারা হেল্প করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে চেষ্টা করবো সব থেকে যারা হলো পথ শিশু অ্যান্ড যারা অসহায় তাদের মাঝে এগুলা দেওয়ার। তো এদিক চাইলেও কিন্তু আমার বাসায় এদিকেও দিতে পারতাম, কিন্তু আমি চাই যে এগুলা ঠিক তাদের কাছে যাক যারা আসলে রাস্তাঘাটে মানে লাইক পথ শিশু অ্যান্ড যারা অসহায় ফকির মিসকিন আছে তাদের মাঝে। কারণ আমি চাচ্ছিলাম যে একটু বেটার কিছু করার, তো নর্মাল ইফতারের মেনুটা বাদ দিয়ে আমি সেটাকে একটু চেঞ্জ করে পোলাও অ্যান্ড যে চিকেন সেটা দিয়েই দিছি, অ্যান্ড তার পাশাপাশি পানিটাও দিয়ে দিচ্ছি। So let's go. So অনেক চাপাচাপি করে যাচ্ছি খাবার নিচের দিকে, আর আমরা হলো অনেক কষ্টে সিটে বসছি পাঁচজন, আর শহর থেকে অ্যাড হবে, আর হলো পানিগুলো সব উপরে, কারণ জায়গা নাই, খুব শর্টেজের মধ্যে পড়ে গেছি। আর আমার নিজেরও যেহেতু বাইক নেই that's why কিন্তু আমিও এই অটোতেই যাচ্ছি, না হলে আমি আমার বাইক নিয়ে যেতাম। আর সবাই অনেক হেল্প করছে, সকাল থেকে রান্না বান্নাগুলো নিজেরাই করছি আমরা, আম্মু, দাদি অ্যান্ড আমরা সবাই হেল্প করছি। এখানে যারা যারা আছি, বিপ্লব, জাহিদ, মনির, আমার ছোট ভাই, আমি।
এখানে অবস্থা মারাত্মক খারাপ অ্যান্ড মানে এত ক্রাউড, গত বছর কিন্তু এখানে অনেক ক্রাউড ছিল। আর এই জিনিসটাতে একটু ঝামেলা হয়, তার কারণে সবাইকে আমার দরকার পড়ে। দাদা ক্রাউড সামলাইতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বাট তারপরে চেষ্টা করতেছি। এখন এখান থেকে মুভ করতেছি না।
আলহামদুলিল্লাহ আমাদের ইফতারটা সবার মাঝে মানে চেষ্টা করছি সব থেকে যারা অসুস্থ, দুস্থ, ফকির, মিসকিন, পথ শিশু তাদেরকে দেওয়ার। অনেকে অনেক কথা বলেন, অনেকে অনেক কিছু মন্তব্য করেন, নেগেটিভ কথা বলেন, বাজে কথা বলেন। তবে আমি একটা জিনিস মানি যে হ্যাঁ, আমি জানি যে এইসব জিনিসপত্র যত পারা যায় গোপনে করা ভালো, কিন্তু আমার দেখে যদি আরও 10টা আমার মতো ছেলে এরকম করে 150, 200, 300 করে প্যাকেট দেয়, বা গ্রামে আছে বা শহরে অনেকে আছে যারা আমার ভিডিও দেখে অ্যান্ড অনেকে হয়তো বা সামনের দিনে দেখবে, অথবা অনেকে ফার্স্ট আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনার ভিডিও দেখে বা আমার এই ভিডিও দেখে কেউ যদি একজন কেউ খাওয়ায়, একজন কেউ দান করে, সেটি আমার জন্য সার্থকতা। কারণ আমি চাই যে আমার দেখে আরও 10টা ছেলে এগিয়ে আসুক, আরও এরকম কিছু মানুষ এগিয়ে আসুক অ্যান্ড তারা নিজেরা নিজেদের সাধ্য মতো এ ধরনের চেষ্টা করুক। That's it, এতটুকুই কিন্তু আমার ভিডিওটা করার রিজন। তবে আমিও চাই না যে, আমিও চাই যে আমি যদি গোপনে করি তাহলে হয়তো বা ভালো লাগবে, অ্যান্ড অনেক কিছু আসলে গোপনেই করা ভালো হয়, আমরা নিজেরাও করি। কিন্তু মাঝে মাঝে স্পেশালি রমজানে বা আমার জন্মদিনে যে আমি যে অনেক অসহায় দুস্থ বাচ্চা কাচ্চা অ্যান্ড মাদ্রাসা এতিমখানাতে খাবার দেই। তো এটা আসলে আপনাদের মাঝে দেখানোর রিজন হলো যে আপনারা দেখে যেন ইন্সপায়ার হয়ে আরও আপনারাও আমার মতো সবার পাশে এগিয়ে আসেন অ্যান্ড সবাইকে একবেলা হলেও ভালো খাওয়ার সুযোগ করে দেন। তো আমরা এখন সবাই মিলে এখন ইফতার করব নদীর পাড়ে। আর আমি দাঁড়িয়ে আছি আমার প্রাণপ্রিয় শহর দিনাজপুরের পুনর্ভবা নদীর ব্রিজের ঠিক সাইড, এটাকে কাঞ্চন নামে পরিচিত, কাঞ্চন কলোনি। তো এখানে আমরা ইফতার করব অ্যান্ড এখানে আমরা ইফতার করার পর নামাজ পড়ে তারপরে চলে যাব বাসায়। সো যে যার মতো বাসায় চলে যাব। আর অনেকে কিন্তু অনেকভাবে সাপোর্ট করছে, thank you so much. যারা যারা এই ভিডিওতে নাই হয়তো বা অনেকে সাপোর্ট করছে এই ভিডিওতে নাই বা আমার সাথেও নাই, কিন্তু তারা কিন্তু গোপনে আমাকে হেল্প করেছে। সো তাদের জন্য অনেক অনেক মন থেকে দোয়া এবং ভালোবাসা। Thank you so much everyone for this. আর আমরা এখন ইফতারের প্রস্তুতি নিব, বেশিক্ষণ সময় নাই।